বিদায় মুহূর্ত খুবই কঠিন। আসলে যত যাই বলি আমাদের নারীদেরকে বিদায় দিতেই হয় তাদের বাবা মাকে। আর এই তো আমরা এই প্রথমবারের মতো ঢাকা চলে আসলাম বাইকে করে। এর এক্সপেরিয়েন্স ছিল অসাধারণ। আর আমরা যতই বেড়াই, যতই ঘুরি, যতই যা করি, বাসায় এসে তো আমাদের জন্য রেডি এক গাদা কাজ। ওই যে বলে না, ঢেকি স্বর্গে গেল বাড়া বাঁধে। আর বাসায় এসেই রমজানের প্রিপারেশন নেওয়া শুরু করে দিলাম। আর রমজানের প্রথম কাজই হচ্ছে যে বাসা ডিপ ক্লিন করা। আর আজকের প্রিপারেশনটি হচ্ছে বাসা ডিপ ক্লিন করার।
আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে এই যে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে।
আজকে জীবনে প্রথমবারের মতো তার বাইক দিয়ে হচ্ছে যে আমরা ঢাকায় যাব। আমি কখনোই এত দূরের রাইড করি নাই। আর তারা ভাবছিল হচ্ছে ওই যে বের হয়ে গিয়েছে, তখন মনে হয় 6:30 বাজতেছিল।
দাদুর কই না
আর আমার আম্মু বারবার নিষেধ করছিল বাইক দিয়ে না যাওয়ার জন্য, কারণ যেহেতু আমরা এই প্রথমবার যাব সেই ক্ষেত্রে আর কি নিষেধ করছিল।
কই আইও, যাও কাছে গিয়ে জুতা পরে যাও, কিছু না, যাও।
তো সে তার নানুর সাথে দাঁড়িয়ে আছে, সে হচ্ছে যাবে কি যাবে না সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে।
মুরকার খুব বাইক পিএস। কই যাবো মা?
কিন্তু আমি যেখানেই যাব সে সেখানেই যাবে। সে একদম ঘুমে কাপুকাত হয়ে গিয়েছে, দেখেন তার চেহারার
ঢাকায় চলে যাবা? থাকবা না? যাও যাও,
হ্যাঁ।
অবস্থা।
থাকবা না আর?
না।
আমাদের বাড়িতে থাকবা না?
না।
আমি তো থাকবো আমাদের বাড়িতে।
কই? তুমি তো রেডি হয়ে আছো।
হ্যাঁ
এখন কি আর থাকবা?
হ্যাঁ,
থাকবা না।
ভাগ না, তুমি তো রেডি হয়ে গেছো, এখন কি আর থাকবা? থাকবা না।
আর এই ইয়াটা পরে দিই, আমার কালো ইয়া মাস্কটা।
কি পড়াই দিবা? ওই পড়বো, জীবনও পড়তো না।
এই যে বাবা, এটা পড়তে পারবা নাকি? দেখো
ওই পড়বো।
এই।
মাক্কার।
বাবা একটা মাংকা।
আর এইদিকে আমার দাদি দাঁড়িয়ে আছে, দাদিও বারবার বলছিল যে বাইকে না যাওয়ার জন্য, যাতে আমরা বাসে করে যাই। কিন্তু সে তো নাসর বান্দা, সে আমাদেরকে বাইকে করেই নিয়ে ছাড়ছে। তো এই তো কথা বলছিল আমার দাদির সাথে, বিদায় নিচ্ছিল। তারা ভাবছিল আমাকে হাঁটিয়ে নিয়ে তারা একদম দেখেন কিভাবে হচ্ছে চলে যাচ্ছে, তারা নাকি আমাকে নিবে না, কিন্তু ছেলে তো আর আমাকে রেখে যাবে না। এটা আমরা বিদায় টিদায় দিয়ে এখন চলে আসলাম বাবুরহাটে, মানে আমাদের এখানে বাজারের দিকে। এই তো এখন আস্তে আস্তে হচ্ছে যে হাইওয়ের দিকে আমরা চলে যাচ্ছি। এবার এসেছিলাম মাত্র 3 দিনের জন্য, কিন্তু এত বেশি খারাপ লাগছিল। আম্মুও বাড়িতে ছিল, মানে আমার বাসায় ছিল, তারপর আমি বাড়িতে গেলাম। খুব বেশি খারাপ লাগছিল আমার আম্মুর জন্য, কারণ এবার আমার সাথে তো খুব বড় একটা ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে যে আমাদের চাঁদপুরের নিকলি হাওর বলে, এটার হচ্ছে চারপাশে যখন পানি হয় বর্ষার সিজনে, একদম নিকলি হাওরের মতো মাঝখানে রাস্তা, চারপাশে একদম পানি, একদম টলমল করতে থাকে। দেখলেই বুঝবেন এখানের এরিয়াটা কতটা সুন্দর। আমাদের চাঁদপুর মতলবের এই এরিয়াটা আসলে অনেকটাই মুগ্ধকর। আপনারা যদি কেউ মতলব এরিয়াতে কখনো এসে থাকেন, এই মতলব বেড়িবাঁধের কথা আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমরা একদম হাইওয়েতে উঠে গিয়েছি।
হাইওয়েতে ওঠার পর আমার এত বেশি ক্ষুধা লেগেছিল, আমি বুঝলাম না। আমার এমনিতে সকালে কোনো সময় ক্ষুধা লাগে না, কিন্তু ওই দিন মাত্র ৮টা বাজতেছিল, আমার এত বেশি ক্ষুধা লেগেছিল কেন আমি আসলে বুঝতে পারতেছি। তারপরে এই তো আমরা আমাদের এলাকায়ও চলে এসেছি। মাত্র ২ ঘন্টার মধ্যে আমরা আমাদের এলাকায় সেফলি পৌঁছে গিয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নেমেই হচ্ছে যে আমি নাস্তা করার জন্য আমাকে বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, আমার এত বেশি ক্ষুধা লেগেছিল যে আমি না সহ্য করতেই পারছিলাম না।
সাবধানে মা।
এই তো আমরা এখন ভিতরের দিকে ঢুকে গিয়েছি, গিয়ে তারপর বসলাম।
চিপস আনছো?
সে একটা চিপসও নিয়ে এসেছে তার বাবার সাথে গিয়ে।
বাবার পাশে বসো
সকাল সকাল এই চিপসটা খেয়ে তার হচ্ছে গ্যাস করছে।
মা,
বারবার নিষেধ করা সত্ত্বেও সে হচ্ছে যে এই চিপসের জন্য মানে অনেক কান্নাকাটি করছিল।
খাও। ও
আর তারা দেখেন তার বাপে একদম ঘুমে কাপুকাত। আমারও একদম এত বেশি টায়ার্ড ছিল, ২ ঘন্টা আমি তো কখনো এইভাবে ধরেন বাইকের মধ্যে বসে আসি নাই, আমার খুব বেশি টায়ার্ড লাগছিল। তারপর এই তো ফাইনালি আমাদের নাস্তা দিয়েছে। আর তার চোখ মুখের অবস্থা দেখেন, সে হচ্ছে যে বারবার বলছিল যে তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে, আমার ঘুমাতে হবে, আমি চোখই খুলতে পারছিলাম না। আসলে আমারও সেম অবস্থায় হয়েছে।
পাগল।
তারপরে আমরা হচ্ছে যে আমাদের এইখানে ফেমাস যে দক্ষিণা কিচেন, ওইখান থেকে হচ্ছে ডাল ভাজি নিয়েছি, তারপর একটা ডিম নিয়েছি। এখানে ডাল ভাজিটা না অন্যরকম একটা টেস্ট। আপনারা যদি কেউ দক্ষিণা কিচেনে খেয়ে থাকেন, দক্ষিণা কিচেনের খাবারের কিন্তু অন্যরকম নাম আছে। আর এই তো আমি এখানে খুব খপাখপ করে খাচ্ছিলাম। বললাম না আমার এত বেশি ক্ষুধা লাগছিল যে আমার না কারো দিকে তাকানোর ওই সুযোগ ছিল না। আমি খাচ্ছিলাম তো খাচ্ছিলাম, কে খাচ্ছিল না খাচ্ছিল তার দিকে আর আমি তাকাচ্ছিলাম না। আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল।
না, একসাথেই দিছে।
তা আমি মনে হয় ডিম দিচ্ছিল না, জানি কি দিচ্ছিল না, তা আমি বারবার বলছিলাম যে আমাকে ডিম কেন দিলেন না বা কিছু একটা এরকম সামথিং আমি আসলে বলছিলাম। তারপর একটা চা নিলাম, কিন্তু চাটা আমি যদিও নেওয়া ঠিক হয় নাই, একদম লোড ছিলাম, খেতে ইচ্ছে করছিল না। তারপরে দাম দিয়ে দিয়ে যেহেতু নিয়েছি খেতে তো হবে, নয়তো জামাই পিঠা একটাও মাটিতে পড়বে না। তারপরে এই তো কথা বলতে বলতে একদম বাসার কাছাকাছি চলে এসেছি।
আমার আসসালামু আলাইকুম, বাসাকে সালাম দাও। এই তো, এটা তো ভালো করলা না। যাইতেছে না, যাইতেছে না। তার একটা না একটা আবদার থাকেই থাকে, মানে প্রতিদিনই আসার সময় একটা না একটা আবদার থাকেই তার। মা এরকম না বাপের মতো হইছে? মা এরকম হক, সবই খালি মার দোষ। আরে সবই মার দোষ। বাপে খালি একেবারে দুধে দেওয়া তুলসী পাতা হয়। দেখেন দেখেন, এই দেখেন নারী কি করছো তুমি, আবার করে দেখাও তো, দেখাও দেখাও। সাধু সন্ন্যাসী সাজবা না, বুঝছো? সাধু সন্ন্যাসী সাজছো না, একদম সাধু সন্ন্যাসী সাজবা না।
আমার বাসায় আসার পর যতই ঘর গুছানো থাকুক না কেন, আমার না ঘর একটা না একটা বার নাড়া দিতেই হয়। আর আমার ঘর গোছানো, কারো ঘর গোছানো আমার পছন্দ হয় না। আমি একদম রোজাও চলে এসেছি যেহেতু, একদম ঘরটাকে ডিপ ক্লিন করতে চাচ্ছিলাম। এসেই হচ্ছে প্রথমেই আমি এই বিছানাটা পরিষ্কার করছিলাম, একদম মুছে টুছে, মানে কি যে একটা অবস্থা করে রেখেছে, মনে হচ্ছিল কি যে গোয়াল ঘর এরকম অবস্থা করে রাখছিল। আমার এত বেশি মেজাজ গরম হচ্ছিল।
আর এই দেখেন আমার মতো কার কার এমন অবস্থা বলেন তা, একটা কাজ করতে গেলে হাজার কাজ বের হয়ে আসে। আমি বুঝি না আমি কাজ থেকে কেন বের হতে পারি না। আমার দেখা যায় একটা কাজ নাড়া দিলে কোত্থেকে এত কাজ চলে আসে আমি না বলতেই পারি না। আপনাদেরও কি আমার মতো এরকম হয়? সবাই একটু কমেন্ট করে জানাবেন তো।
ওয়াশিং মেশিন হওয়াতে সব কিছু ওয়াশিং মেশিনে দিতে হইতাছে, দেই আর কি। এই শীত চলে গেছে, শীত চলে যেতেছে, এখন হচ্ছে সব কিছু বাড়ির থেকেও আসছি, সব উঠাবো। এই দেখেন কাপড় চোপড় সব এটা দেখেন আলমারিতে ঢুকাইতেছি, সব ওই যে বস্তা কাটটি করে ফেলছি। এখন হচ্ছে যে ওয়াশিং মেশিনের মধ্যে আস্তে আস্তে করে কমফোর্টার বলেন, কম্বল বলেন, এগুলো সব ধুইতে দিতে হবে। এই যে আমি ওয়াশিং মেশিনের মধ্যে এটা আজকে দিব। ভেবেছিলাম ওয়াশিং মেশিনে মনে হয় এটা দিতে পারবো, কিন্তু আনফর্চুনেটলি এটা দিতে পারবো না, কারণ এটাতে হবে না, মানে ওয়াশিং মেশিনে পুরো কম্বলটা নিতে পারবে না। এটা হচ্ছে যে হাতেই ধুইতে হইব। এখন হাতেই ধোয়ার ব্যবস্থা করতেছি, একবার হলেও ধুয়ে শুকিয়ে টুকিয়ে তারপর হচ্ছে যে রাখবো।
আর এই তো ফাইনালি আমার রুম গুছানোর একদম ফাইনাল লুক। সবাই জানাবেন আমার রুম গুছানোর ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লেগেছে। আমি যদিও আমার ঘরে তেমন কিছু নাই, আমি প্রতিটা ব্লগেই বলি, কিন্তু যাই আছে তা হচ্ছে তার মধ্যেই, সাধ্যের মধ্যেই যা আছে তাই একটু টুকটাক করে গুছিয়ে রাখতে পছন্দ করি। যাই আছে যে থাকুক না কিছু একটা, কিন্তু গুছানো গাছানো থাকলে না একটা চোখের অন্যরকম একটা শান্তি লাগে। আপনারা কে কে আছেন যে ঘর গুছাতে পছন্দ করেন? আর আমার তো ঘর গোছাতে বেশ লাগে, সেটা এখন আমার ঘরে যে কোনো কাজই হোক প্রত্যেকটা কাজ করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে।
দেখেন টেবিলের উপর কি অবস্থা। আর এদিকে আমার আম্মু ওই যে কালকে যে দেখিয়েছিলাম আপনাদেরকে হলুদ মরিচ ভাঙিয়েছিল, সেই হলুদ আমি না এই হলুদ মরিচ ভাঙানোর ঝামেলার জন্য এগুলা কিনি না রেডিমেড। তো আম্মু বলে যেগুলা ভাঙানো, যেগুলা বাড়ির, ওইগুলা স্বাদ নাকি অন্যরকম, তাই দিয়ে দিছে, জোর করে আনতে চাই নাই, জোর করে দিয়ে দিছে। দুই দিনের জন্য গেছি, দুই দিনের জন্য যাওয়ার পরও ঘরের এই অবস্থা, মনে হইতেছে যে এক মাস পরে আসছি, ভালো লাগে না সেই অবস্থা। ঘরের মধ্যে মনে হয় যে গরু ছাগলে থাকে এরকম অবস্থা করে রাখে।
শোনাইতেছে বুদ্ধা খাও
আপনারাই দেখেন, এই দেখেন, আপনারাই দেখেন, এই দেখেন আমার ঘরের অবস্থা দেখেন। আমি নাকি শুনাইতাছি, সে একটু ঘুমাইবো, ঘুমায়, ঘরটার অবস্থা দেখেন, হেলমেট, তার ক্যামেরার কি কি, এগুলা সব টেবিলের উপর। এগুলো কি টেবিলের উপর রাখার জায়গা?
নিজেরা তুমি একটু আগে নিজে রাখলা,
হ্যাঁ, কেমন মিথ্যুক আল্লাহ।
তুমি একটু আগে নিজে রাখলা,
আপনারাই বলেন, তার হেলমেট, তার এগুলো নাকি আমি নিজে রাখছি আমার কাজ বাড়ানোর লিগা, না?
মিথ্যা হবে না, এটা তো তুমি নিজে রাখলা।
আচ্ছা এটা আমি রাখছি, এটা তুমি, আচ্ছা তুমি বলো, তুমি বলো, তুমি ওইটা, তুমি এটা বেডরুমে রাখছো।
তাহলে তার মানে সবাই বুঝবে যে আবার এগুলা সবই সেট ক্রিয়েট করা, সেট ক্রিয়েট করা।
পাউরুটিকে বেডরুমে রাখে মানুষ? পাউরুটি বেডরুমে নিয়ে যায়? হ্যাঁ, ফালতু কোথাকার।
আমি শুয়ে শুয়ে খাইছি।
শুয়ে শুয়ে তো খাই ভাই, খাচ্চর কোথাকার।
কয়টা বাজতেছে? আসরের আজান দিতেছে আর আমি এখনো গোসল গা কিচ্ছু ধুইতে যেতে পারতাছি না। এই ঘর গুছাইতে গুছাইতে আমার পাগল করে ছাইরা দিব, দুদিন পর পাগল হয়ে যাব।
না, তুমি পাগল হয়ে যাও।
ভিউ কামানোর ধান্দা।
বাবারা আমি একেবারে পাগল করে দিবি।
হ্যাঁ, কি হইছে?
বাবারে আমি একদম বাজে
এটা যদি আমি রাখছি আর বাকিগুলা সব তার। এখন সবাই বুঝে, সবাই বুঝে, বুঝছো?
বুঝে সব
সবাই বুঝে। গুছানো গাছানো মানুষ এইভাবে রাখে না, গুছায় যে সে বুঝে যে আসলে কষ্ট কত, বুঝছো? বুঝবা কেমনে? গুছাও না তো, সারাক্ষণ খালি উল্টা পাল্টা করা চালিয়ে থাকো, তো বুঝবা কেমনে? এগুলা উঠায় ফেলবো, এগুলা উঠায় টেবিলটা একদম দেখেন এত ধুলাবালি কোত্থেকে আসে, এগুলা সব পরিষ্কার করতে হবে। আমার আজকে কত কাজ করব ভাবছি, কিন্তু এক কাজের থেকে বের হইতে পারি না। একটা ধরি আরেকটা শুরু হয়, একটা ধরি আরেকটা শুরু হয়।
ছাগল গরু বানিয়ে তারপর বিক্রি করে দিব।
কি করবা বাবারা, কি করবা? দূরে যাও, দূরে গিয়ে বলো।
পাগল ছাগল বানিয়ে তারপর গরু বানিয়ে তারপর বিক্রি করে দিব।
বাবাকে গরু ছাগল বানায় নাকি বিক্রি করে দিব, একদম উচিত হয়েছে। এই দেখেন কি অবস্থা, মানে এগুলো হচ্ছে রমজানের আগে একটু পরিষ্কার করে রাখি। রমজানে দেখা যায় নামাজ কালাম এটা সেটার দিকে ফোকাস করতে করতে এগুলোর দিকে আসলে ওইভাবে যারা করে তারা সব সময় করে, এটা আসলে ইয়ে দিয়ে লাভ নাই। যারা সব কাজ করার মানুষ তারা না সব সময় কাজ করে, তারা ওই চোখের দেখায় চোখের আন্দাজেও কাজ করে।
আর সে হচ্ছে ইভেন্টের জন্য বের হয়ে যাচ্ছিল, আর আমি এখানে ঘর গুছাচ্ছিলাম
হুম, দাও দাও
দাও হাতে দাও, হাতে দাও।
আস্তে আস্তে করে।
হাতে যে এনে দেয় কতটুকু
সুন্দর খালি গায়ে দিও না, ওর খালি গায়ে দিও না, ওর খালি গায়ে দিও না।
হাতে দিয়ে, হাতে হাতে দাও, হাত দাও।
আর আমার হচ্ছে যে ঘরের অবস্থা দেখে খুবই মাথা ঘুরাচ্ছিল, মানে এগুলো আমি কখন শেষ করব কখন শেষ করব তাই করছিলাম। আর অলমোস্ট কিন্তু আমি টুকটাক করে টেবিল টেবিল সব গুছিয়েছি, একদম আজকে ডিপ ক্লিন করেছি বলতে একদম চাকাচাক করে ফেলেছি, যত ধরনের ঘরের মধ্যে ময়লা ধুলাবালি সব পরিষ্কার করেছি। তারপর হচ্ছে আমি রান্নাঘরে ডিরেক্ট চলে যাই। আর রান্নাঘরের অবস্থা দেখেন, এই যে এগুলো সব আজকে নাড়া দিয়েছি। আমার না এত ছোট ছোট তেলাপোকা হয়ে যায় 2 দিন পর পরে, আমি যতই পরিষ্কার করে রাখি এগুলো না ক্লিন হয় না। এখন আপনারা একটু পরামর্শ দিবেন যে কিভাবে হচ্ছে যে আমি তেলাপোকা সরাবো।
সরাবো।
আর এই দেখেন এখানে আমার আম্মু হচ্ছে যে হলুদ টলুদগুলো দিয়েছিল, ওইগুলো হচ্ছে যে আমি এখন ঢালতে হবে। আর এগুলো সব আমি আস্তে আস্তে করে হচ্ছে নামাচ্ছিলাম। এখানে একটা আকাম করে ফেলছি, এই হলুদগুলো ঢালতে গিয়ে না আমি মানে এই দেখেন একদম দেখেন সবগুলো হলুদ পড়ে গিয়েছে। তারপর আর কি করার, এগুলা দেখেন সব নামিয়ে এখন হচ্ছে যে মরিচের গুঁড়াগুলো ঢালছিলাম খালি জারগুলোর মধ্যে। আমার বাসায় খালি জার ছিল না, আমি এই হলুদ আনতে চাই নাই, আম্মু হচ্ছে জোর করে হচ্ছে এই হলুদ আমাকে দিয়ে দিয়েছে। বলছিল যে ভাঙানো হলুদের মতো ভালো হলুদ মরিচ কি তুই পাবি? আমার হচ্ছে যে এই মানুষ তো দুইজন, দেখা যায় এত হলুদ মরিচ আমার প্রয়োজন পড়ে না। আর এখানে হচ্ছে যে বাকি যেই ওই জারে রাখার পর বাকি যেই মরিচের গুঁড়াগুলো ছিল ওই মরিচের গুঁড়াগুলো হচ্ছে যে ছোট পটগুলোর মধ্যে হচ্ছে যে আমি ঢুকিয়ে নিয়েছিলাম। এই তো এখানে আমি এই হলুদগুলো ঢুকিয়ে নিচ্ছিলাম। আমি আজকে বুঝলাম না আমার হলুদের মধ্যে হচ্ছে কুফা লেগেছে, আমি ঢুকাতে যাচ্ছিলাম আর হচ্ছিল বারবার পড়ছিল, মেজাজটা এত বেশি গরম হয়েছিল। আর এই দেখেন অবস্থা।
এই তো আমি একটু একটু করে হচ্ছে সব গুছিয়ে নিচ্ছিলাম। এখানে কিছু কাটার ছিল, এই কাটারগুলো হচ্ছে যে একটা বক্সের মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলাম। মানে এইসব কাজ তো ধরেন রেগুলার করা যায় না, এগুলো হচ্ছে যে দেখা যায় ঘুরে ফিরে এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই করা লাগে। আর আমি ঘুরে ফিরে সেই দেখা যায় 2 সপ্তাহ পরে বা এক সপ্তাহ পরে এগুলা করি, তারপরে এরকম অবস্থা হয়ে থাকে। আসলে এরকমই, যতই গুছিয়ে রাখেন আর যাই করেন না কেন, ওই যে এগুলো আপনাদের যতবারই করতে যাবেন ততবারই সেম অবস্থা থাকবে। তো এখানে আমি পুরো একদম ডিপ ক্লিন করে নিচ্ছি সব মোছামাছির পরে। এখন হচ্ছে যে এখানে একটা বাবুর, আমার বাবুর একটা কাঁথা দিয়ে নিচ্ছিলাম। এখানে কাঁথা দিয়ে আমি হচ্ছে যে জারটা রেখে এখন সবগুলা অর্গানাইজার হচ্ছে যে আমি রেখে দিচ্ছিলাম। অর্গানাইজার বলতে হচ্ছে স্পাইসেস যেগুলো ছিল ওইগুলাই রেখে দিচ্ছিলাম হাতের কাছে যাতে থাকে। আর এখানে মানে যাবতীয় যা ছিল তাই হচ্ছে যে গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। আমার তেমন কিছু নাই, তারপরও যা আছে তাই আর কি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা আর কি। এই তো আমার হচ্ছে ফাইনাল লুক ছিল এরকম।
পাকের ঘরে আজকে হচ্ছে যে আমাদের বাসার মোটর পরিষ্কার করতেছে, তো এই কারণে পানি নাই। তো এগুলা আজকে ধরার কথা ছিল, এই যে হচ্ছে যে এই রেলিং টেলিংগুলো পরিষ্কার করার কথা ছিল, এগুলো কিছুই করতে পারি নাই। এগুলো সব নামাবো, এগুলো সব নামিয়ে একদম পরিষ্কার করব। পানি থাকলে করে ফেলতাম, কিন্তু এখন অনেকটা রাত হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে যে গুছিয়েছি, দেখেন এগুলো গুছিয়েছি। এই পটগুলো সব ধোয়া লাগবে, অনেকদিন হয়েছে এগুলো ক্লিন করা হয়নি, এগুলো ধুবো। এই যে দেখেন জাস্ট হচ্ছে জারগুলা গুছিয়ে রেখে এগুলো কি বলে মশলাগুলো জাস্ট ঢুকিয়ে রাখলাম। আর এই হচ্ছে যে আমার বেডরুমের অবস্থা, বেডরুমও ধরি নাই, খুব বেশি টায়ার্ড লাগতেছে আজকে সারাদিনের জার্নি, তার মধ্যে হচ্ছে যে বাইক রাইড। এই দেখেন রুম এখনও ধরি নাই, রুমের অবস্থা খুব খারাপ। জাস্ট হচ্ছে যে ডাইনিংটা ক্লিন করছি, মানে ক্লিন মানে কি একদম ডিপ ক্লিন, সব চেঞ্জ করছি। দেখেন আপনারা দেখলেই বুঝবেন, ফ্রিজের উপর কাপড় ছিল না, এগুলো দিচ্ছে, এগুলো সব পরিষ্কার করে জাস্ট হচ্ছে যে এই দেখেন আপনাদেরকে দেখাই, এই যে এটার উপরও কাপড় ছিল না, কাপড় দিয়েছি। তারপর এই রুমটাও খুব অগোছালো ছিল, এটা আমার হাজব্যান্ডের রুম আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের সাইকেল। এই তো এটা হাজব্যান্ডের রুম বলতে কি ওর কম্পিউটার রুম। তো এটা ক্লিন করেছি, একদম ডিপ ক্লিন, সব কিছু নামিয়ে টামিয়ে ক্লিন করেছি। আসলে ভিডিওর মধ্যে যতটা ইজি দেখানো সব কিছু, আসলে কি এতটা ইজি বলেন তো? সব কিছু কি আসলে এতটা ইজি? আসলে এত ইজি না। আর এই হচ্ছে সামনের রুমটা, মানে মেহমানদের যে রুমটা, এটা আমি সবসময় চেষ্টা করি, আসলে মেহমানদের না, এখানে হচ্ছে আমি মূলত নামাজ পড়ি। এই রুমটাকে আমি আগে পরিষ্কার করেছি, কারণ
রমজান মাস আসতেছে, আমি বুয়াও বাদ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে আমাকে ক্লিন করে রাখতে হবে সব কিছু। আগে তো বুয়া এসে ঘর পরিষ্কার করতো, আমার বাসায় চুরি হওয়ার পরে এই মাস থেকে হচ্ছে যে বুয়াকে আমি বাদ দিয়ে দিয়েছি। ভেবেছি যে না থাক, কষ্ট হোক, তারপরে নিজের কাজটা নিজে করি, অনেকটাই অলস হয়ে গিয়েছি। এই তো দেখেন, তারা কতটুকু বুঝতে পারতেছেন আমি আসলে জানি না। এই দেখেন ঘরটা একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, একদম একদম মানে সব কিছু পরিষ্কার করে এখন শুধু আমার কাজ বাকি আছে, এগুলো সব ক্লিয়ার। এখন শুধু আমার কাজ বাকি আছে এই রান্নাঘরের কাজগুলো আর হচ্ছে আমার বেডরুম। তাও দেখাবো ভিডিও শেষ করে, পানি আসুক, এগুলো ক্লিন করবো আজকে। আজকাল ওই ধোয়া পালাতে যাবো না, কারণ ওগুলো করতে গেলে না অনেক সময় চলে যায়। তো এই তো।
আর এই তো তারপর পানি আসলো, পানি আসার পরে পানিও আসেনি, একটু করে পানি আসছিল, থালা বাসনগুলো মেজে রাখছিলাম, কিন্তু আনফর্চুনেটলি পরে দেখি যে পানি নাই। মেজাজটা এত বেশি খারাপ লাগছিল। তারপর যাই পানি এসেছে দেখেন, এই যে আমি একটু একটু করে সবগুলো হচ্ছে যে ধুয়ে ধুয়ে রাখছিলাম। আসলে কাজ করতে গেলে না কাজের কোনো শেষ নেই, একটার পর একটা, একটার পর একটা বের হতেই থাকে। আর এই তো ফাইনালি হচ্ছে যে আমার রান্নাঘর আমি ক্লিন করেছি। আজকে আর রান্নাঘরের জানলাটা পরিষ্কার করিনি, রান্নাঘরে আরও টুকটাক কাজ বাকি আছে, ওইগুলো হচ্ছে যে আমি আগামীকাল করব। আজকে আমি প্রচুর টায়ার্ড, এক ফোঁটাও আমি ঘুমাই নাই। আসার পর থেকে করছি তো করছি, করছি তো করছি, কোনোভাবেই আমি আমার কাজ শেষ করতে পারছিলাম না। আর এই তো এত সুন্দর করে ঘর গোছানোর পর তার অবস্থা দেখেন, সেই লাউ সেই কদু আর কি। আর কথা বলতে বলতে আজকের ব্লগ এই পর্যন্তই।
সবাই যদি আমার আম্মু ইয়া ভালো লাগে, এই ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেন।